হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Noor Jahan cooking world. তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো অনেক বেশি ভালো আছি। তো যারা যারা আমার ভিডিও দেখেন তারা তারা অবশ্যই জানেন যে অলমোস্ট আমার বাসার হোম ট্যুর আমি দিয়ে দিয়েছি। তাহলে এই হোম ট্যুরটা তাহলে কিসের? এই হোম ট্যুরটা আমি নিয়ে এসেছি আমার বড় আন্টিদের বাসায়। আমার বড় আন্টিদের বাসায় গিয়েছিলাম, তো ওখানে আমি ভাবলাম যে তাদের বিল্ডিংয়ের ছাদের উপরে যে ভিউগুলি ছিল ওগুলি আমি হচ্ছে ভিডিও করি, তো তাই ভিডিও করলাম। এবং আশপাশটা দেখো অনেক বেশি সুন্দর ছিল, বাট আমাদের গ্রামাঞ্চলদের মতো হয় না, কারণ ঢাকা শহরে হচ্ছে গিয়ে আশপাশ জাস্ট বিল্ডিং আর বিল্ডিং, অনেক ঘনবসতি। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন তো তারা অবশ্যই জানবেন যে আমার অলরেডি একটা ব্লগ আছে, বার্থডে ব্লগ, যেটা আমার ছোট ভাইয়ের। তো ওই দিনেরই কিন্তু এই ভিডিওটা, আমি অনেক লেট করে ফেলছি ভিডিওটা দিতে। তো আজকে হচ্ছে ওই ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো ওই দিনের যেহেতু ভিডিওটা, তো আমি ওই দিন বলেই দিয়েছিলাম যে আমরা ওই দিন সবাই প্রেজেন্ট ছিলাম, সব ভাই বোন ছিল, সব মামা, তারপর হচ্ছে যত রিলেটিভরা ছিল সবাই একসাথে ছিলাম। তো ছাদে আমরা সব ভাই বোন বা সব কাজিনরা আসছিলাম। তো আশেপাশে দেখো আমার কেমন জানি একটা লাগছিল যে বিল্ডিংগুলি এত ঘনবসতি, অনেক বেশি। তো আমাদের গ্রাম অঞ্চলদের মতো হয় না, একদম নিস্তব্ধতা, মনোরম পরিবেশ। গাইস, বিল্ডিংটা ছিল কিন্তু প্রায় 7-8 তলার মতো, হয়তো বা আরও বেশি, আমার ধারণা নেই। তবে আমি যে ছাদে উঠে নিচের দিকে তাকাইতেছিলাম, মনে হচ্ছিল যে অনেক উঁচুতে আমি, এবং আমি ভাবতেছিলাম যদি কারো সুইসাইড করার ইচ্ছা থাকে তাহলে ওখান থেকে ঝাঁপ দিতে পারো।
<laughs> 大丈夫。
তো আমার একটা দিক খুব বেশি ভালো লাগছে যে দেখো ছাদেও ওনারা অনেক গার্ডেনিং করছে, অনেক গাছপালা লাগাইছে, অনেক ধরনের টবে অনেক কিছু হচ্ছে লাগাইছে। ছাদে হচ্ছে আমরা এরকম রোপণ করতে পারি অনেক গাছপালা। তো গাইস, তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, ফুল ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু আমাদের বাসার ছাদের বিল্ডিং এর ভিডিও, আমি এখানে অ্যাড করে দিয়েছি। আমি যাই বলি না কেন এবং তোমরাই যাই বলো না কেন, আমি মনে করি গ্রামের মনোরম পরিবেশের সাথে কোনো কিছুর তুলনা হয় না শহর অঞ্চলে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।